সবাই কেমন আছে? আজ তোমাদের সাথে আমি আরেকটি রেসিপি শেয়ার করলাম। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি দিয়েছি গরম জল, আর তার মধ্যে দিয়ে দিলাম আমি কার্পু মাছের ডিম। এখন ডিমটা আমি একটু ভাপিয়ে নেব, কারণ এ যে একটা মাছের আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না। আর এখানে দিয়েছি সামান্য লবণ আর হলুদ। আমার মাছের ডিমটা ভাপানো হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব। আর দিয়ে দিলাম কড়াইয়ে তেল, কিছু গোটা জিরে, আর দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ কুচি। আর একটু আমি নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু কুচি। আমি আলু দিয়ে এই ডিমটা রান্না করব। আর দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম টমেটো কুচি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আগে থেকে সিদ্ধ করে দিয়ে দিলাম মাছের ডিম। এখন সবগুলো আমি একসাথে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, জিরা, দিয়ে স্বাদ মতো চিনি। এখন আমি আর একটু ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য জল।
ওষুধ আনছো নি?
এখন আমি আর একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম উপর থেকে এলাচ দারচিনি। আর আমার মাছের ডিমটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে। আর আমাকে লাইক শেয়ার করতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ।